Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের বেসনের দারুণ সুন্দর একটি ফেস প্যাক করে দেখাবো। 2 চামচ বেসন নিয়ে নিলাম, সাথে 1 চামচ চিনি নিয়ে নিলাম। ছোট চামচের 1 চামচ আর নর্মাল চামচের হাফ চামচ হলুদ মিশিয়ে নিলাম। একটু ভালো করে মিক্সিং করে নিচ্ছি। আজ আমি তোমাদের বেসন হলুদের দারুণ সুন্দর একটি রেমেডি করে দেখাচ্ছি। এটা মুখের ঔজ্জ্বল্য অনেক গুণ বাড়িয়ে দেবে। 1 চামচ গোবিন্দভোগ চাল নিলাম। তোমরা এক্ষেত্রে যে কোনো রকম আতপ চাল ব্যবহার করতেই পারো। 2 চামচ কাঁচা দুধ দিয়ে আমি চালটিকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই বেসন হলুদের প্যাকটি যেটা তৈরি করছি, এটা ত্বকের ঔজ্জ্বল্য অনেক গুণ বাড়িয়ে দেবে। সামনে পুজো আসছে, সবাই আমরা যারা পার্লার যেতে পারি না সবাই কিন্তু এই ফেস প্যাকটি বাড়িতেই বানিয়ে ব্যবহার করতে পারো। করে দেখো, এটা ভীষণ উপকারী। ত্বক যেমন চকচক করবে, ঔজ্জ্বল্যও অনেক গুণ বেড়ে যাবে। এবার এটার সাথে আমি বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দেব। এই যে দেখো, চালের গুঁড়োটা দেখিয়ে দিচ্ছি। এই বড় চামচের 1 চামচ চালের গুঁড়ি মিশিয়ে দিলাম। এটার আমি একটা মিক্সচার তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা একটু দানা রয়েছে, তাই আমি একটি মিক্সিং জারে নিচ্ছি, নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে নিলাম। এবার আমি একটি এয়ারটাইট কন্টেইনারে ভরে রাখবো। 2 থেকে 6 মাস অবধি ফ্রিজের মধ্যে প্রিজার্ভ করে রাখলে সবাই ব্যবহার করতে পারবে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু নর্মাল টেম্পারেচারে এটাকে প্রিজার্ভ করতে হবে। প্রথমে মানে কন্টেনারটার মধ্যে রাখতে হবে, পরে আমরা এয়ারটাইট করে ফ্রিজে রেখে দেবো। 2 থেকে 6 মাস ভালোভাবে ব্যবহার করা যাবে। দুধ আর চালের মিশ্রণটাকে একটু গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করতে হবে যাতে দানার পরিমাণটা খুব কম থাকে। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। খুব বেশি কিন্তু দুধ ব্যবহার করবে না, 2 চামচ দুধ আমি ব্যবহার করেছি, না হলে কি হবে, মিশ্রণটা পাতলা হয়ে যাবে। চেপে চেপে বের করে নিচ্ছি।
এই যে সেডিমেন্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা যেটা পড়ে থাকছে এটা কিন্তু তোমরা সবাই স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে পারো। আর এবার যেটা আমি মিক্সচার বানিয়ে রেখেছিলাম বেসন হলুদের, সেটা 2 চামচ মিশিয়ে দিচ্ছি। আর দুধ তো আমরা সবাই জানি খুব ভালো ক্লিনজারের কাজ করে। দুধের সাথে বেসন হলুদ মিশিয়ে যে প্যাকটা করা হবে, এটা ভীষণভাবে আমাদের ঔজ্জ্বল্য এনে দেবে ত্বকে, আর মুখ তো ভীষণ গ্লো করবে। স্বাভাবিক যেরকম আছি তার চেয়ে অনেক গুণ গ্লো বেড়ে যাবে। এই যে মিক্সচারটা রেডি করেছি, এর সাথে আমি হাফ চামচ বা 1/3 চামচ ফেস ওয়াশ ব্যবহার করছি। তোমরা ফেস ওয়াশের পরিবর্তে এক্ষেত্রে শ্যাম্পুও ব্যবহার করতে পারো। আমি 1/3 চামচ ফেস ওয়াশ মিশিয়ে দিচ্ছি, আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্সচারটা থিকনেস অনেক গুণ বেড়ে গেল। এবার একটু লেবুর রস মিশিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে পাতি লেবুর রসও ব্যবহার করতে পারো। এই যে লেবুটার রস করে নিয়েছি, 8 ফোঁটার লেবুর রসের মধ্যে 6 থেকে 8 ফোঁটা লেবুর রস ব্যবহার করছি। সামান্য একটু কাঁচা দুধ মিশিয়ে দিচ্ছি, সামান্য। আবারও একটু থিকনেসটা দেখো কিরকম থিকনেস আনবো, সেটা করার জন্যই সামান্য একটু কাঁচা দুধ মিশিয়ে দিলাম। এই যে দেখিয়ে দিচ্ছি, এই রকম থিকনেস করে নিতে হবে। দেখে নাও, এই বেসন হলুদের এটা দারুণ সুন্দর রেমেডি। মুখের উজ্জ্বল্য অনেক গুণ বেড়ে যাবে। হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার কিভাবে ব্যবহার করতে হবে তোমরা একটু দেখে নাও। এইভাবে আলতো হাতে মুখে লাগাতে হবে, ক্লকওয়াইজ অবশ্যই লাগিয়ে নেবে, খুব বেশি প্রেস করতে হবে না। হাতটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আঙুল দিয়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে বেশ আধ ঘন্টা মতন লাগিয়ে রাখবে। তারপর খুব একটু ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পরে একটু টোনার কিংবা ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে হবে। কিভাবে লাগিয়ে নিতে হবে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ভালো করে ফলো করো। এইভাবে আলতো হাতে ক্লকওয়াইজ ভালো করে লাগিয়ে নেবে সবাই।
বেশ আধ ঘন্টা মতন রেখে দেবে। অল্প অল্প করে নিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর গ্লো করছে। সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। আবার সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, দেখা হবে।